আসসালামু আলাইকুম, Nargis' Cuisine-এ আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। আশা করছি আমার আজকে এই নাস্তার রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের খুবই মজার এই রেসিপি কীভাবে তৈরি করতে হয় তা দেখে নিই। সবার প্রথমে এখানে আমি বেসন নিয়ে নিচ্ছি। এখানে আমি বেসন নিচ্ছি এক কাপের একটু কম। বেসন নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিব অল্প করে বেকিং পাউডার। সব একসাথে খুব ভালো করে মিশিয়ে আমি অল্প অল্প করে পানি দিব। তার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। দিয়ে একসাথে মিশিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। ব্যাটার তৈরি করে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। তারপরে এখানে আমি একটি বাটির মধ্যে কিছু পানি নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে এখানে আমি কয়েকটা আলু এভাবে করে কেটে নিয়েছি পাতলা করে। তারপর এই কেটে রাখা আলু আর কর্নফ্লাওয়ার আর পানি মিশ্রণের মধ্যে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার পরে আমি একটা একটা স্টিক নিয়ে এখানে স্টিকের মধ্যে আমি এই আলুগুলোকে গেঁথে নেব। এই আলুগুলোকে আমি বাঁকাবাঁকি করে গেঁথে নিচ্ছি। আমি কীভাবে গেঁথে নিচ্ছি সেটা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এভাবে করে আমি সবগুলো আলু এই স্টিকের মধ্যে গেঁথে নেব। এভাবে করে সব স্টিকগুলোতে আমি আলু গেঁথে নিয়েছি। আমাদের ব্যাটারটুকু এখন রেস্টে রেখে নেওয়া হয়ে গেছে। দেখুন এই ব্যাটার কনসিস্টেন্ট কীভাবে হবে। এখন চুলে আমি আগে থেকে একটা কড়াই তেল বসে তেলটা গরম করে আমি একটা একটা করে সেই আলুর স্টিকগুলো নিয়ে বেসনের মিশ্রণের মধ্যে চুবিয়ে আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং চুলা আঁচ মাঝারিতে রেখে উল্টে পাল্টিয়ে একটু সময় ধরে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এই যে বাকি বেসনের মিশ্রণটুকু রয়েছে ওই মিশ্রণটুকু ব্যাটার ঘনত্বটা কীরকম আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম ঘনত্ব থাকলে আপনারা বাকি ব্যাটারটুকু দিয়ে নাস্তাটি তৈরি করে নিতে পারেন। তার জন্য আমি চুলে একটা লোহার একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি একটা টিস্যু পেপার দিয়ে একটু করে ব্রাশ করে একটু মুছে দিচ্ছি। তারপরে এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে এভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি যতটুকু সম্ভব পাতলা করে নেওয়ার চেষ্টা করবো। আমি কীভাবে করছি সেটা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এবং চুলা আঁচটা কিন্তু মাঝারিতে রাখতে হবে, লো আর মাঝারি এর মাঝামাঝি রাখতে হবে। বেশি কম আর বেশি বাড়িয়ে দিলে হবে না। কিছুক্ষণ অপেক্ষা করে তার উপরে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে দিবেন। সবজি দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে এটাকে উল্টিয়ে দিবেন। এটা খুব ইজিলি কিন্তু উল্টানো যাবে। উল্টিয়ে দেওয়ার পরে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে এটাকে রোল করে নেবেন। এভাবে করে আপনারা আপনাদের পছন্দ মতো যেরকম ইচ্ছা ওই রকম করে আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। চাইলে ভেতর কিছু সবজি দিয়ে করতে পারেন, আবার চাইলে সবজি ছাড়াও করতে পারেন, আবার চাইলে এটার উপরে কিছুটা মশলা আর টমেটো সস দিয়েও করে নিতে পারেন। এই নাস্তাটিও খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরকম ব্যাটার দিয়ে, বেসনের ব্যাটার দিয়ে আমরা যে কোনো ধরনের যখন নাস্তা তৈরি করি, যেমন আমি আজকে তৈরি করেছি এই আলুর স্টিকটা, যে কোনো ধরনের নাস্তা তৈরি করার পর যদি এক্সট্রা এরকম বেসন থেকে যায় এবং ওই ব্যাটার কনসিস্টেন্সটা কীরকম আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। দরকার হলে আপনারা এরকম কনসিস্টেন্টটা আপনারা করে নেবেন। যদি পানি দিতে হয় একটু করে পানি দিবেন, আর যদি হয় আর একটু বেসন দেওয়ার প্রয়োজন হয় একটু বেসন দিয়ে এরকম কনসিস্টেন্টটা করে আপনারা এই নাস্তাটি এভাবে করে তৈরি করে নিতে পারেন। এই নাস্তাটি কিন্তু খেতে খুবই ভালো লাগে। আশা করছি আমার আজকের খুবই মজার নাস্তার রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।